সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না। জাত গেল, জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল, জাত গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে? আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে? কি জাত হবা যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল, জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল, জাত গেল বলে। এ জাত গেল, জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল, জাত গেল বলে। ব্রাহ্মণ চন্দ্রা চামাল মুচি, এক জলে সব হয় গো শুচি। ব্রাহ্মণ চন্দ্রা চামাল মুচি, এক জলে সব হয় গো শুচি। দেখে শুনে হয় না রুচি, দেখে শুনে হয় না রুচি, যমে তো কাউকে ছাড়বে না। জাত গেল, জাত গেল বলে, এ কি আজব কারখানা, জাত গেল, জাত গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে? আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে? কি জাত হবা যাবার কালে, কি জাত হবা যাবার কালে, সে কথা ভেবে বলো না। জাত গেল, জাত গেল বলে। খারাপ হলে কেউ কিছু মনে করবেন না, আমার যতটুকু সম্ভব ততটুকু গেয়েছি।